এই যে বরমাসে চলে গেল, তো আমার স্নান টান হয়ে গেছে, মাথা আঁচড়ানো হয়নি এখনও। তো বাবুকে খাওয়াচ্ছি, তারপরে বাবুর খাওয়া হলে আমি খাওয়া দাওয়া করবো। তো চলো আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এর মেনু হচ্ছে রুটি আর এই যে
আর মটরশুঁটি,
ঘুগনি,
এটা ঘুগনি না তো মটরশুঁটি।
আছে পেঁয়াজ। তো এই ছিল আজকের মেনু।
ওই আমি দাবি দাবি ও আরে ওয়াই
এখন বাজে হচ্ছে এগারোটা বারো মতো। এখানে খেলা করছে, বাবুকে খাইয়ে দিলাম, আমিও খাওয়া দাওয়া করলাম। তো এখন আসলাম হচ্ছে মাথা আঁচড়াতে, কারণ সকালে আজকে একদমই সময় হয়নি, তো তার জন্যই মাথাটা আঁচড়ে নি। কি গো বাবা? আর আজকে রোদ উঠেছে অল্প স্বল্প। এই যে রোদ উঠেছে হালকা হালকা। তো বহুত কষ্ট করে রোদ উঠেছে, যাই হোক এখনও মেঘলা আকাশ, তো হালকা একটু চিকিস দিয়েছে রোদের। তো দেখো আকাশটা বেশ ভালোই লাগছে, তুলোর মতো লাগছে দেখতে।
মা কোনটা নেবো?
তুমি?
তো তুমি কই?
হুম, আমি কুইন। তুমি আবার না হচ্ছে সবুজ। হুম,
আমাদের দুটো সবুজ হয়েছে,
হ্যাঁ,
এটা সবুজ।
মাটিতে দাগ করবে না বাবা।
কিন্তু খাতাতে লেগে যায়।
হ্যাঁ, দাগ করছে এখানে।
তারপর সে
কমলা, হ্যাঁ নাও।
এটা আমার কিসে?
তাই তোমার প্রিয় পেন্সিল।
হ্যাঁ, দ্বিতীয়টি লেখার জন্য খুবই।
হুম, খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। ঠিক আছে, এবার সবগুলো ঢাকনি লাগিয়ে রাখো।
যাচ্ছি।
তো এই যে মাথা টাথা আসছে, এখন একটু বসলাম। বসলাম বলতে বাবু একটু খেলছে, খেলুক। তো তারপরে ওকে আমি স্নান করাবো। আর বাবুর খুব ঠান্ডা লেগেছে, তো তারপরে স্নান টান করিয়ে ঘুম পাড়াবো না আজকে।
হ্যাঁ ঠিক আছে,
আজকে বালক সেবার নেমন্তন্ন আছে বাবুর, তো সেখানেই যাব। তো চলো এখন একটু বসে থাকি, তারপরে বাবুকে স্নান করিয়ে তারপরে যাব হচ্ছে বালক সেবা খেতে। তো সবাই সাথে থাকো, পাশে থাকো। সকাল থেকে আজকে প্রচুর ব্যস্ততা, সময়ই পাইনি। বাবুর বাবা যা যা কাজ থাকে সেগুলো করে আর কি বেরিয়ে পড়লো খাওয়া দাওয়া করে। তো তারপরে অঙ্গনওয়াড়ির স্কুল থেকে খিচুড়ি এনেছিল, তো সেইটাই খাওয়ালাম বলে আজকে দেরি হলো বাবুর খেতে। তো তারপর আমি খেলাম। তো চলো, আর চোখের এখানে একটা কি হয়েছে কেউ কি বলতে পারবে কি হয়েছে? বুঝতে পারছি না কি একটা হয়েছে। তো চলো সাথে দেখো, পাশে থাকো। বসিয়ে দিলাম। এই যেখানে গুড বয় আর আদি কাকা স্নান হয়ে গেছে, তো ওখানে যে দাগ করছে, গুড বয় স্নান করে নিয়েছে। সব কাজ কমপ্লিট করে এই যে সব একটু বসলাম। তো তো বাবু তো স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজ গোটানো হয়ে গেছে আমার। আর এখন একটু রেস্ট নেব, তো তারপরে যাব হচ্ছে বালক সেবা নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো চলো আগে একটু বসে থাকি, তারপরে আসছি, হাঁপিয়ে যাচ্ছি পুরো।
আমি
তো বালক সেবার ভিডিওটা পরের দিন শেয়ার করব, আর এই ভিডিওটা এই পর্যন্তই করলাম, আর বেশি বড় করলাম না।
না।
আর বালক সেবার ভিডিওটা পরের দিন শেয়ার করব। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সবাই দেখে দিও, আর ফুল ওয়াচ করো, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই। তো চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।